আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আমি আরেকটি পর্ব নিয়ে হাজির হয়েছি। আজকে তৃতীয় শ্রেণীর যারা আমার শিক্ষার্থীবৃন্দরা আছো তাদের জন্য যত সঠিক উত্তর আছে বইয়ের আমি সমস্ত কিছু আজকের পর্বে কমপ্লিট করার চেষ্টা করব। তৃতীয় শ্রেণীর বন্ধুরা, তোমাদের উনিশ পৃষ্ঠার বইয়ের পৃষ্ঠা হচ্ছে উনিশের এমসিকিউ নিয়ে আমি শুরু করছি। এর আগে আমার আরও তৃতীয় শ্রেণীর অনেকগুলো ক্লাস দেওয়া ছিল। দেখো, আমরা সঠিক উত্তর সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন, টিক চিহ্নর যে আমাদের আনসারটা সেটা, যে মার্কটা সরি যে মার্কটা আছে সেটা হচ্ছে বিশ মার্ক। তাই আমাদেরকে অত্যন্ত গুরুত্ব সহকারে সঠিক উত্তর বইয়ের সমস্ত সঠিক উত্তর কি করতে হবে, কমপ্লিট করতে হবে। আসো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমরা বইয়ে। দেখো, আমি সমস্ত এক ক্লাসেই সমস্ত সঠিক উত্তর তোমাদের জন্য দিয়ে রেখেছি। তোমরা আজকের ক্লাসটা ধৈর্য ধরে দেখো, দেখবা যে তোমরা বিশ মার্কে তোমাদের হাতের মুঠোয়। কিছুক্ষণ সময় তোমরা ধৈর্য ধরে দেখো। এইখানে বলছে এক অযুত কত অঙ্ক বিশিষ্ট সংখ্যা হবে, এক অযুত কত অঙ্ক বিশিষ্ট সংখ্যা হবে। তাহলে আমরা দেখে নিচ্ছি। দেখো, আমি এইখানে এক অযুত লিখে রেখেছি, একক, দশক, শতক, হাজার, অযুত। এক অযুত, সেজন্য এইখানে এক দিতে বাধ্য হয়েছি। এক অযুত আমাদেরকে বলছে, তাহলে সর্বপ্রথমে আমি একটা দিয়ে নিলাম। তাহলে এই দিকে তুমি কি করো, শূন্য দিতে হবে। একক, দশক, শতক, হাজার, অযুত। অযুতটা আমার এক একের মধ্যে পড়ছে। তাহলে এক অযুত তোমাকে কি বলছে, এক অযুত কত অঙ্ক বিশিষ্ট। তাহলে এখানে আমি কত অঙ্ক বিশিষ্ট পেয়েছি, এক, দুই, তিন, চার, পাঁচ। তাহলে পাঁচ। তাহলে আমার সঠিক হবে কোনটা, এইটা গ, পাঁচ অঙ্ক, পাঁচ অঙ্ক বিশিষ্ট। নিচের কোনটি বৃহত্তর সংখ্যা, নিচের কোনটি বৃহত্তর সংখ্যা। তাহলে বৃহত্তর সংখ্যা যদি আমাকে নির্ণয় করতে হয় তাহলে কি করতে হবে, আগে আমাকে বাম দিক থেকে সংখ্যাগুলি দেখতে হবে। আমরা যদিও ডান দিক থেকে সংখ্যা গণনা শুরু করি, কিন্তু আমাদের দেখতে হবে বাম দিক থেকে। দেখো, বাম দিকে আমি যদি এই গড়টা, প্রথমের গড়টাকে কল্পনা করি, তাহলে বৃহত্তর সংখ্যা প্রত্যেকটারই সাত। প্রথম সংখ্যাটি হচ্ছে সাত, তারপরে হচ্ছে আট, আট, এখানে নয়, এখানে হচ্ছে নয়। তাহলে এই দুইটা গড়ের মধ্যে আমি তুলনা করব যে কোন সংখ্যাটি বড়। তাহলে এইখানে দেখতে পাচ্ছি আমি আট, আর এই তৃতীয় গড়ে দেখতে পাচ্ছি দুই। তাহলে আমার এই সংখ্যাটি হচ্ছে বড়। আমরা আশা করি বুঝতে পারছো তোমরা, আমি আশা করি। দেখো, যদি তোমরা না বুঝতে পারো, কিছু তোমাদের প্রবলেম হয়, তাহলে তোমরা আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা। যদি তোমাদের ক্লাসটি ভালো না লাগে তবু তোমরা কমেন্ট করে জানাবা, তোমাদের একটি কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান। দেখো, এখন আমরা দেখব তিন নাম্বার। তিন নম্বরে কি বলেছে, এই যে চিত্রের বাম দিক থেকে গণনা করলে কালো রং করা বৃত্তটির অবস্থান ক্রমবাচক সংখ্যায় কততম? বৃত্তটির অবস্থান, এই যে কালো সংখ্যাটি আছে সেটা বলছে আমাকে ক্রমবাচক সংখ্যায় গণনা করে বলতে হবে আমাকে এই কালো সংখ্যার অবস্থান কততম। তাহলে ক্রমবাচক সংখ্যা আমরা কিভাবে গণি? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এইভাবে। তাহলে আসো, আমরা তো ক্লাস টুয়েই ক্রমবাচক সংখ্যা শিখেছি এসেছি টুতে। তাহলে দেখবো আমরা এবার প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এই কালো বৃত্তটি কোথায় অবস্থান করতেছে? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ, ত্রয়োদশ, চতুর্দশ। তাহলে এটা কি চতুর্দশ। তাহলে আমি চতুর্দশ কোথায় পেয়েছি? এই গতে। তাহলে গ হচ্ছে আমার সঠিক। হুম দেখো বলছে এই সংখ্যা এই সংখ্যা এত এত সংখ্যাগুলোকে বড় থেকে ছোট্ট ক্রমে সাজালে নিচের কোন ক্রমটি সঠিক? কি বলছে? সংখ্যাগুলোকে বড় থেকে ছোট, বড় থেকে ছোট্ট যদি আমি সাজাই তাহলে বড় থেকে ছোট্ট। দেখো এখানে হচ্ছে দুই সাত দুই হাজার সাতশো পঁচাত্তর, দুই হাজার সাতশো সাতান্ন, দুই হাজার দুই হাজার পাঁচশো সাতানব্বই, দুই হাজার পাঁচশো দুই হাজার পাঁচশো উনআশি। দেখো এই সংখ্যাটির চেয়ে এই সংখ্যাটি ছোটো, আবার এই সংখ্যাটির চেয়ে এই সংখ্যাটি ছোটো, আবার এই সংখ্যাটির চেয়ে এই সংখ্যাটি ছোটো। তাহলে কি হয়েছে আমরা পরেরটা দেখব যে এইভাবে সাজানো কিনা। এখানে আছে দুই হাজার সাতশো পঁচাত্তর, এখানে আছে দুই হাজার সাতশো সাতান্ন, দুই হাজার পাঁচশো উনআশি, দুই হাজার পাঁচশো সাতানব্বই। এটা না, দেখো এই সংখ্যাটির চেয়ে এই সংখ্যাটি ছোট্ট, তাহলে এই সংখ্যাটি বড়, তাহলে এটা এলোমেলো, এটা হয়নি। কিন্তু আমাদের সাজানো গুছানো যে সংখ্যাটা সেটা হচ্ছে এই সংখ্যাটি আমরা পেয়েছি, তাহলে এই সংখ্যাটি হচ্ছে আমাদের সঠিক। ক হচ্ছে আমাদের চার নাম্বারের ক হচ্ছে সঠিক। আমরা এখন পৃষ্ঠা নাম্বার উনিশ কমপ্লিট করতেছি।
পাঁচ নম্বরে কি বলেছে? পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ সংখ্যাটি প্যাটার্নটির নিয়ম হলো প্রতি ক্ষেত্রে পাঁচ বৃদ্ধি পেয়েছে, প্রতি ক্ষেত্রে দশ বৃদ্ধি পেয়েছে, প্রতি ক্ষেত্রে পাঁচ কম, প্রতি ক্ষেত্রে দশ কম। দেখো এখানে হচ্ছে পাঁচ, পাঁচের পরে তুমি কত পেয়েছো? দশ। তাহলে পাঁচের পরে তুমি যদি দশ থেকে পাঁচ বাদ দাও তাহলে কি পাঁচ পাবা। তাহলে পনেরো থেকে যদি দশ বাদ দাও তাহলে তুমি পাঁচ পাবা। বিশ থেকে পনেরো বাদ দিলে তুমি পাঁচ পাবা। আবার পঁচিশ থেকে বিশ বাদ দিলে পাঁচ। তাহলে আমার দেখা যাচ্ছে যে এই এই যে এইখানে হচ্ছে পাঁচ, এইখানে হচ্ছে দশ, তাহলে আমার পাঁচ বৃদ্ধি পেয়েছে, এটা কমেনি, আবার এই কি হয়নি, প্রতি ক্ষেত্রে কমেনি। হুম, এখানে বলছে প্রতি ক্ষেত্রে পাঁচ বৃদ্ধি পেয়েছে, প্রতি ক্ষেত্রে দশ বৃদ্ধি পেয়েছে। তাহলে এইখানে আমি কি পেয়েছি? পাঁচ, দশ, পনেরো। দশ থেকে আরও পনেরো পাঁচ বেশি, পনেরো থেকে বিশ বেশি আরও পাঁচ। তাহলে প্রতি ক্ষেত্রে এই প্যাটার্নটির ক্ষেত্রে কি হলো? প্রতি ক্ষেত্রে আমার পাঁচ বৃদ্ধি পেয়েছে। ছয় নম্বরে সাত এগারো, তারপরে খালিঘর ডট ডট উনিশ ডট ডট সাতাশ, প্যাটার্নটি কালিগড়ের সংখ্যাগুলো কত? প্যাটার্নটি কালিগড়ের সংখ্যাগুলো কত? এখানে আমার কালিগড়ে আসা উচিত না, যেহেতু আমি ও সঠিক উত্তরগুলো নির্বাচন করতেছি, এটাও সঠিক, আচ্ছা সরি। তাহলে এখানে দেখো সাত এগারো দিছে, আমি খালিঘর নিয়ে আরেকটি ক্লাস নিয়ে আসছি, তোমরা পারলে দেখে নিও। দেখো সাত এগারো, এখানে কি বলছে? সাত এগারো, এগারো থেকে তুমি সাত বাদ দাও, কত পাবা? সাত আট নয় দশ এগারো, তাহলে আমি চার পেয়েছি। এই গড়টাতে কত বসবে? চার। তাহলে চার, সরি এগারো, এই গড়টার সাথে তুমি এগারোর সাথে এখন চার যোগ করবা, তাহলে কত হবে? এগারো বারো তেরো চোদ্দো, এগারো, এগারোর সাথে যদি তুমি চার যোগ করো তাহলে এগারো বারো তেরো চোদ্দো পনেরো, তাহলে এই গড়ের সংখ্যাটি আমার কত হবে? পনেরো। তাহলে এইখানে যেহেতু আমার চার বৃদ্ধি পেয়েছে তাই উনিশের সাথে আমাকে আরও চার যোগ করতে হবে। সর্বপ্রথমে আমরা কি করব, কাছাকাছি যেহেতু প্যাটার্নটির একটা সংখ্যা আছে সেজন্য আমি এখানে সাত আছে সেজন্য এগারোর সাথে সাত বিয়োগ দিলাম, দিয়ে সংখ্যাটি পেয়ে গেলাম যে এই খালি ঘরে কত আসবে। তাহলে চার যোগ করব, এগারোর সাথে চার যোগ করলে বৃদ্ধি পাবে। এইদিকে দেখো এইদিকে ছোট্ট সংখ্যা ছিল, তারপরে বড় সংখ্যা, তারপরে আরও বড় আসবে, সেজন্যই প্রথমে বিয়োগ করে তারপরে এই গড়ের সাথে এই সংখ্যাটির সাথে এগারোর সাথে তোমাকে চার যোগ করতে হবে। তাহলে কত পাবা তুমি? হচ্ছে পনেরো, এইখানে উনিশ আছে, তাহলে উনিশের সাথে যদি আমি আরও চার যোগ করি তাহলে আমি কত পাবো? কালীগড়ের সংখ্যাটি হচ্ছে উনিশ আর চার তেইশ, তাহলে হবে তেইশ। এই ঘরটিতে সংখ্যাটি বসবে হচ্ছে তেইশ, আর এইখানে হচ্ছে সাতাশ। প্যাটার্নটি কালীগড়ের সংখ্যাগুলো কত হবে? তাহলে এখানে আছে বারো, বিশ না এটা বাদ, আঠারো, ছাব্বিশ তাও বাদ, আর এখানে আমরা কত পেয়েছি? পনেরো এবং তেইশ, পনেরো এবং তেইশ, তাহলে এটাই হচ্ছে আমাদের সঠিক আনসার। চলে এলাম পৃষ্ঠা হচ্ছে উনত্রিশ, উনত্রিশে সঠিক উত্তর। এখানে প্লাস মাইনাস আছে, দেখো তোমাকে বলছে এত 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 সংখ্যাটি সমান কত, এত এত এত, তাহলে এখানে যোগ দেয়াই আছে, যোগ করে যে সংখ্যাটি পাবো সেই সংখ্যাটি হচ্ছে আমার আনসার। আসো খাতায় চলে যাব। বন্ধুরা, এইখানে আমি যোগ করে দেখো শূন্য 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 প্রতিটা সংখ্যাকে আমাকে বলছিল যোগ করতে, তাই আমি যোগ করে নিলাম শূন্য শূন্য আর শূন্য, দুই আর সাইডে ছয় আর তিনের তিন, তাহলে ছত্রিশ হাজার পেয়েছি আমরা। তাহলে আমাদের আনসারটা হবে ক ছত্রিশ হাজার। তাহলে আমার নির্ণয় আনসারটি কত? ছত্রিশ হাজার। আর এইখানে বলেছে তোমাকে এই সংখ্যাটি প্রতিটা সংখ্যায় তোমাকে যোগ করতে হবে, যোগ করে এই সংখ্যাটির সাথে কোন সংখ্যাটি এখানে যোগ করার পরে যে সংখ্যাটা পাবা তখন সেই সংখ্যাটি এখানে বসানো হয়েছে, বসিয়ে সাতের পরে যে সংখ্যাটি ছিল সেই সংখ্যাটা বসানো হয়নি, তাহলে সেই সংখ্যাটা কত? সেই সংখ্যাটা হচ্ছে তোমার নয়। তোমরা যখন এই প্রতিটা সংখ্যাকেই তুমি যোগ করবা, প্রতিটা এই সংখ্যার সাথে এই সংখ্যা এই সংখ্যা যোগ করে আমরা একটা রেজাল্ট পাবো, সেই রেজাল্টটা থেকে একটা সংখ্যা সরানো হয়েছে, আমরা পেয়েছি যোগ করে সাত হাজার না হ্যাঁ একাত্তর হাজার দুইশো সাতানব্বই। তাহলে দুইশো সাতানব্বইয়ের মধ্যে এইখানে নয়টা শুধু সরানো হয়েছে, এই যে নয়, এটা এখানে গ নাম্বার দেখবো এবার আমরা। হুম তোমাকে বলছে নিচের কোন সংখ্যাগুলো যোগ, যোগফল নয় হাজার হবে না নব্বই হাজার হবে, নিচের কোন সংখ্যাগুলোর যোগফল নব্বই হাজার হবে। তাহলে তোমরা এটা হচ্ছে তিন, তিনের হচ্ছে এই নাম্বারটা, এইটা তিনের সবটা সংখ্যা যদি তোমরা যোগ করো তাহলে এই প্রতিটা সংখ্যা যোগ করলে তুমি পেয়ে যাবা যে নব্বই হাজার।
একটু প্র্যাকটিক্যালি যোগ করে নিই, পাঁচ পাঁচ দশ আর পাঁচে পনেরো, না এটা হবে না, নব্বই হাজার। তাহলে এখানে প্র্যাকটিক্যালি একটু যোগ করে নিই, নব্বই হাজার দুই আর এক তিন আর ছয় নয়। যেহেতু এইখানে নয় হচ্ছে তাহলে সংখ্যা আমার শূন্য হচ্ছে কতটা, একটা দুই তিন চার, সর্বোচ্চ সংখ্যাটাই শূন্যটাই হবে। এক দুই তিন চার, এখানে চারটা শূন্য, এখানে তিনটা হলে অসুবিধা নেই, কারণ আমি যদি উপরে যদি শূন্য পাই তাহলে সেই শূন্যটা আমাকে যুগের সাথে জয়েন করতে হবে, বড় সংখ্যাটাই আমাকে নিতে হবে। তাহলে এখানে পেলাম চারটা শূন্য আর দুই আর একে তিন আর ছয়ে নয়, তাহলে এই এইটা হবে আমার সঠিক আনসার। এবার বলছে চার, এত যুগটি কালিগড়ের নিচের কোন অঙ্কটি বসবে, কোন অঙ্কটি বসবে। তাহলে দেখো পাঁচ আর নয় আমি যোগ করলাম, এখানে তোমাকে কালিগড়ে বসাতে হলে চার যোগ করার পর এইখানে চার বসবে, ডান দিকের সংখ্যাটা একক স্থানীয় সংখ্যাটা চার হতে হবে, তবে এই সংখ্যাটা কোন সংখ্যাটা বসবে তোমাকে দেখতে হবে। দেখো তাহলে দেখো এইখানে হচ্ছে নয় আর এখানে হচ্ছে এই সংখ্যাটি হচ্ছে পাঁচ, তাহলে নয়ের সাথে তুমি পাঁচ যোগ করো, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দোর এইখানে চার আর সাতের সাথে তোমার কত বসালে এইখানে চার হবে, তাহলে সাত আট নয় দশ এগারো বারো তেরো আর আটের একে চোদ্দো। দেখো সাত আট নয় দশ এগারো বারো তেরো, আটের একে চোদ্দো, তাহলে ওইখানের সংখ্যাটি হচ্ছে ছয়, সাতের সাথে ছয় আর আটের একে সাতে আর ছয়ে তেরো, আটের একে চোদ্দো, চোদ্দোর চার আটে তাক দেই এক নয় আট তিনে বারো, আটের একে নয় আট তিনে বারো, আটের একে তেরো, তাহলে এইখানে বসবে কত তেরো। আমরা আশা করি বুঝতে পারছি এই সংখ্যাটি কালীগড়ের সংখ্যাটি হবে ছয়, কালীগড়ের সংখ্যাটি কত ছয়, তাহলে এই সংখ্যাটি হচ্ছে ছয়। পাঁচ নম্বরে বলছে রুহি বইমেলা থেকে এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে গল্পের বই, এক হাজার দুইশো টাকা দিয়ে দুটি অভিধান এবং সরি নয়শো টাকা দিয়ে একটি ব্যাগ কিনলো, সে কত টাকা খরচ করলো? তাহলে আমাকে কি করতে হবে? প্রতিটা সংখ্যাকে যোগ করতে হবে। আমাকে প্রতিটা সংখ্যা, তাহলে আমি কি করলাম, এখানে প্রতিটা সংখ্যা বসালাম, বসিয়ে আমি কি করব এবার যোগ করে নিব। শূন্য শূন্য, পাঁচের পাঁচ, নয় আর দুয়ে কত? এগারো, এগারোর এক, আটে আছে এক, একে আর একে দুই, আটের একে তিন। তাহলে আমার কত আসছে রেজাল্ট? ওইটা হচ্ছে এক, হুম এক। তাহলে পাঁচ নম্বরের আমার আনসার হবে কি? খ, এই যে তিন এক পাঁচ শূন্য, এটা হচ্ছে আমার আনসার, ঠিক আছে। এখন ছয় নম্বরে আমাকে কি বলছে দেখো, রুনির কাছে এত টাকা আছে, তার বাবা তাকে আরও এত টাকা দিলেন, তার মোট কত টাকা হলো? তাহলে এই সংখ্যাটির সাথে এই সংখ্যাটি আমাকে যোগ করতে হবে। কি করতে হবে? যোগ করতে হবে। যোগ করে যে টাকা পাবো সেই টাকাটা হচ্ছে এই টাকা, ঠিক আছে। দেখো পাঁচ আর আটে কত? তেরো, তেরোর তিন, তেরোর তিন, হাতে আছে কত? এক, ছয় আর একে সাত, আটের একে আট, আট, তাহলে সাত আট দুইয়ে কত? সরি ছয় আর সাতে কত? তেরো, তেরো তেরো। তাহলে আনসার হবে কোনটা আমার? এই এইটা খ। তোমরা একটু ধৈর্য ধরে দেখো ভিডিওটা। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, আমি অনুরোধ করছি সাবস্ক্রাইব করার জন্য, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। দেখো, দুটি সংখ্যার মধ্যে যে সংখ্যাটি থেকে বিয়োগ করা হয় তাকে কি বলে? দুটি সংখ্যার মধ্য থেকে যে সংখ্যাটি যে সংখ্যাটি থেকে বিয়োগ করা হয়, যে সংখ্যাটি থেকে, তাহলে যদি আমি পাঁচ লিখি, এখান থেকে যদি পাঁচ বিয়োগ তিন দেই, তাহলে পাঁচ থেকে পাঁচ সংখ্যাটি থেকে যে সংখ্যাটি হচ্ছে সেই সংখ্যাটি হচ্ছে আমার পাঁচ থেকে আমি তিন বিয়োগ করব। তাহলে এইখানে তোমাকে জানতে চেয়েছে এই যে বিয়োগ করা হয় তাকে কি বলে, তাহলে পাঁচকে কি বলে, ঠিক আছে। আমরা এবার প্র্যাকটিক্যাল, তাহলে আমরা সাধারণত যে সংখ্যাটি থেকে বিয়োগ করি তার নাম হচ্ছে বিয়োজন। আমরা নিশ্চয়ই চিনি বড় সংখ্যাটি হচ্ছে বিয়োজন, তার থেকে আমরা ছোট্ট সংখ্যাটা বিয়োগ দেই। অনেক সময় বড় সংখ্যা থেকেও ছোট্ট সংখ্যা বিয়োগ দেই, সেটার আগে মাইনাস থাকে। তাই আমাদেরকে যে সংখ্যা থেকেই আমরা বিয়োগ করি সেই সংখ্যাটি হচ্ছে বিয়োজন। যে সংখ্যাটি থেকে বিয়োগ করি সেটা হচ্ছে বিয়োজন, আর যেটা দ্বারা বিয়োগ করি সেটা হচ্ছে বিয়োগ বিয়োজ্য, ঠিক আছে, সেটা হচ্ছে বিয়োজ্য। আর যেটা আমরা লাস্টে পাই সেটা হচ্ছে বিয়োগফল। তাহলে আমাদের অপশনটা কি ছিল? বিয়োজন। বিয়োজন, যে সংখ্যা থেকে যে সংখ্যা থেকে অন্য সংখ্যাটাকে বিয়োগ করা হয় সেটা হচ্ছে। তোমাদের যাতে দেরি না হয়, আমার ক্লাসটা যাতে লং না হয় সেজন্য আমি আগেই করে রেখেছি, তবু আমি প্র্যাকটিক্যালি কিছু তো দেখাতেই হবে, না হয় তোমরা বুঝবে না। দেখো তাহলে আমাদের এই অঙ্কটা কি বিয়োজন, এইটা কি এর আনসারটা কি হচ্ছে বিয়োজন, খ, খ আনসারটা হচ্ছে ক। আনাবিয়ার কাছে এক হাজার পাঁচশো টাকা আছে, লিয়ার কাছে নয়শো পঞ্চাশ টাকা আছে, আনাবিয়ার কত টাকা বেশি আছে তা বের করার জন্য কি করতে হবে? তাহলে আমরা জানি যদি কারো কাছে ধরো আমরা কোনো কিছু জানতে চাই যে এর থেকে এর কত বেশি বা কম আছে, তাহলে ব্যবধানটা জানতে চাইতে হলে আমাদের সাধারণত বিয়োগ করতে হয়। যদি আমরা জানি যে এ থেকে একটা কিছু বাদ দেয়া, কমে যাওয়া, তার কাছ থেকে ব্যবধানটা জানা কিংবা কোনো কিছু খরচ করা, এগুলা হচ্ছে বিয়োগ। তাহলে আমার আনসারটা হচ্ছে বিয়োগ। আর যদি হতো মোট, একত্রে, একসাথে, তাহলে আমরা কি করতাম? যোগ করতাম। তাহলে এই আনসারটা হচ্ছে খ, বিয়োগ। পৃষ্ঠা হচ্ছে পঁয়ত্রিশ। আমি আশা করি তোমরা এ টু জেড পর্যন্ত কাভার করবা একটু ধৈর্যের সাথে। দেখো আমারও কিন্তু কষ্ট হচ্ছে যে আমি ক্লাসটা করাচ্ছি, কিন্তু তোমাদের জন্যই করাচ্ছি। তোমরাও আমার সাথে থাকো, আমি শত কষ্টেও তোমাদের পাশে থাকতে চাই। আমার আসলে এই যে আমি টাইম মেনটেন করে কোনো ক্লাস দিতে পারি না, তবুও মাঝে মাঝে দেওয়ার চেষ্টা করি। তো তোমাদের কাছ থেকে রেসপন্স যদি পাই তাহলে আমার আরও একটু ভালো লাগবে। প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। দেখো রানীর কাছে এক হাজার দুইশো টাকা আছে, সঙ্গীতার কাছে ছয়শো টাকা আছে। দুইজনের টাকার পার্থক্য বের করতে চাইলে নিচের কোনটি সঠিক? দেখো পার্থক্য আমি কিছুক্ষণ আগেও বলছি, যদি আমরা পার্থক্য, ব্যবধান, তা খরচ করা, কমে যাওয়া, উড়ে যাওয়া, চলে যাওয়া, দেয়া, তাহলে সেটা হচ্ছে বিয়োগ হবে। তাহলে এখানে যেহেতু আমাদের পার্থক্য বলছে, তাহলে তার টাকার সাথে এই টাকাটা, সঙ্গীতার টাকাটা, রানীর টাকার সাথে সঙ্গীতার টাকাটা মাইনাসই হবে, বিয়োগ হবে, ঠিক আছে? তাহলে আমরা কি করব? বিয়োগ করব। তাহলে এই সংখ্যাটি হচ্ছে এই, এই সংখ্যাটি হচ্ছে এই, তাহলে আমাদের সঠিক আনসারটা কি হচ্ছে? ক।
এবার আমরা চাইরে চলে এলাম। চাইরে বলছে এত বিয়োগ এত সমান কত টাকা। তাহলে তুমি কি করবা, এক হাজার বিশের সাথে একশো এগারোকে বিয়োগ দিতে হবে। বিয়োগ করে যেটা পাওয়া সেটা হচ্ছে, দেখো তোমরা এইখানে এক শূন্যের মধ্যে এক নিয়ে আসো। আচ্ছা আমি বিয়োগটা করে দেখাচ্ছি। দেখো চার নাম্বারে আমি এই উপরে বসালাম একশো বিশ, এক হাজার বিশ, নিচে দিলাম একশো এগারো। তাহলে একশো এগারো এক হাজার বিশ থেকে বিয়োগ করতে হবে। এখানে আমি শূন্য থেকে এক বাদ দিতে পারবো না, তার জন্যে এক দুই থেকে এই শূন্যটাকে আমি দশ বানালাম। তাহলে দশ থেকে তুমি এক বাদ দাও, তাহলে এক যদি বাদ দাও তাহলে তোমাকে কি করতে হবে, একের পর থেকে দশ পর্যন্ত গুনতে হবে। দুই তিন, কারণ এক বাদ সেজন্য একের পর থেকেই তোমাকে গুনতে হবে। বিয়োগটা আসলে এইভাবে করতে হয়, আমি জানি তোমরা পারো, তারপরেও করে দিচ্ছি। দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে আমি কত পেলাম নয়। দেখো আমরা এই সংখ্যাটি মুখে আনবো না, যে সংখ্যাটি বাদ দেব সেই সংখ্যাটির পর থেকেই আমরা গুনবো। এইখানে আছে এক, এইখানে হচ্ছে এক, তাহলে এক থেকে এক বাদ দিলে শূন্য, আর এই সংখ্যাটি হচ্ছে শূন্য। এই সংখ্যাটি শূন্য থেকে এক বাদ দেওয়া যায় না, তার জন্যে এই সংখ্যাটি নিয়ে এই সংখ্যাটিকে আমি দশ বানাবো। দশ করলে দশ থেকে আমাকে এক বাদ দিতে হবে, তাহলে একের পর থেকে তুমি দশ পর্যন্ত গুনো, এক দুই তিন চার, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে আমি কত পেলাম নয় পেয়েছি। আমি গুনে আঙ্গুলগুলো আবার গুনছি, গুনে দেখছি যে নয় পেয়েছি, তাহলে আমি নয়শো নয় পেয়েছি, নয়শো নয়। তাহলে এইখানে আমরা দেখব আমার নয়শো নয় কোথায় আছে। দেখো এই গড়টাতে আমার হচ্ছে নয়শো নয় পেয়েছি, তাহলে সেই সংখ্যাটি হচ্ছে খ, খটা হচ্ছে আমার আনসার। দেখো এইখানে ফার্স্ট নাম্বারে বলছে রিয়াজ এক হাজার আটশো পঞ্চাশ টাকার একটি ইলিশ মাছ কিনে মাছ বিক্রেতাকে দুই হাজার টাকা দিল, বিক্রেতা তাকে কত টাকা ফেরত দেবেন? তাহলে এইখানে আমাকে দেখতে হবে বড় সংখ্যাটি কি দিয়েছে কত। আর দেখো এই সংখ্যাটি কিন্তু দিয়েছে, আর এই সংখ্যাটি কিনেছে, আর এই সংখ্যাটি হচ্ছে দিয়েছে টাকা। তাহলে দেয়া থেকে যে টাকা কিনেছে সেটা বিয়োগ করতে হবে। আগে বড় সংখ্যা হচ্ছে আমার দুই হাজার, আর সে পাবে হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। তাহলে দুই হাজারের সাথে আমি কি করব, আঠারোশো পঞ্চাশ টাকা বিয়োগ করব। তোমাদেরকে বলেছিলাম যে এটা দিতে হবে, কিনতে হবে, খরচ করতে হবে, উড়ে যাবে, চলে যাবে, তাহলে সে ব্যবধান, পার্থক্য এসবের ক্ষেত্রে কি করতে হয়? বিয়োগ করতে হয়। তাহলে সে তো ইলিশ মাছ কিনেছে, কিনে বিক্রেতাকে কিছু টাকা দিতে হবে, সেজন্য সেইটা হচ্ছে বিয়োগ করতে হবে। বিয়োগ করে আমরা কত টাকা পেলাম? পেয়েছি হচ্ছে একশো পঞ্চাশ টাকা ফেরত, যেটা ফেরত পেয়েছে। তাহলে ফার্স্ট নাম্বারের হচ্ছে ক, ক হচ্ছে আনসার। দেখো শূন্য থেকে শূন্য, শূন্য শূন্য দিলাম, আর পাঁচ শূন্য থেকে পাঁচ যায় না, এক কর্জা নিলাম, এইখানে আনলাম সাধারণত, নিয়ে এইখান থেকে নিয়ে এসে এইখানে আনলাম বিয়োগটা। তাহলে এটা হলো দশ, দশ থেকে পাঁচ বাদ দিলে পাঁচ, এই সংখ্যাটি হচ্ছে তোমার নয়, কারণ এইখান থেকে তুমি এইখানে দশ আনছো, এইখান এক আনার পর দশ হয়েছে, এখান থেকে তুমি আবার এইখানে নিয়েছো, তাহলে এটা দশ হয়েছে আর এটা নয় হয়েছে, নয় থেকে তুমি আট বাদ দিলে এক, আর এইখানে তো এক, এক থেকে এক যায় না, তাহলে শূন্য, বাম দিকে শূন্য দেওয়ার কোনো অর্থ নাই, সেজন্য একশো পঞ্চাশ। আমার আনসারটা কি? ক। পাঁচ নম্বরের আনসার হচ্ছে ক, আর পৃষ্ঠা হচ্ছে পঁয়ত্রিশ। এবার পঁয়ত্রিশ পৃষ্ঠা সেরে আমরা চলে যাচ্ছি, এইখানে আর সঠিক আনসার নাই। আর আমরা এবার পরবর্তী পেজে যাব। দেখো আমরা চলে এলাম চল্লিশ পেজে, পরবর্তী তেইশটা ছিল আমাদের চল্লিশ, আমরা চলে এলাম চল্লিশে। দেখো চল্লিশে বলছে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দেই। এটা হচ্ছে এক নম্বরে হচ্ছে তিরিশ যোগ কালীগড় সমান পঁচাত্তর, কালীগড়ে কোন সংখ্যাটি বসবে? তাহলে কালীগড়ে কোন সংখ্যাটি বসবে? দেখো আমি যদি এই অঙ্কটি করি তাহলে তোমাদেরকে আমি বোঝাই, এই সংখ্যাটি হচ্ছে আমার যুগের, যদি এইখানে সমান আছে, এই সংখ্যাটা যদি আমি সমানের অপোজিটে নিয়ে আসি, যেহেতু এই সংখ্যাটার সাথে কোনো সংখ্যা নেই সেজন্য এই সংখ্যাটিকে সংখ্যার পাশেই নিয়ে আসতে হবে, যোগ করি আর বিয়োগ করি যাই করি। তাহলে যদি সমানের এই পারে নিয়ে আসি তাহলে এই সংখ্যাটা বিয়োগ হয়ে যাবে। সমানের এই পারে যদি যোগ থাকে তাহলে সমানের অপোজিটে নিয়ে আসলে বিয়োগ হয়ে যায়। তাহলে এই সংখ্যাটি পঁচাত্তর থেকে বিয়োগ দিতে হবে। তিরিশকে পঁচাত্তর থেকে বিয়োগ দিয়ে তুমি যে আনসারটা পাবা সেই আনসারটা হচ্ছে তোমার, আমি পঁয়তাল্লিশ, সেই অঙ্কটি হচ্ছে পঁয়তাল্লিশ। আচ্ছা তোমরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এইখানে, এই যে এইখানে করেই রেখেছি, পাঁচ থেকে শূন্য বাদ এইখানে পাঁচের পাঁচ বসবে, সাত থেকে তিন বাদ দিলে চার থাকবে, তাহলে আমি কত পেয়েছি পঁয়তাল্লিশ। তাহলে আমার আনসারটি হবে পঁয়তাল্লিশ, ঠিক আছে। এখানে বলছে নিচের কোনটি সঠিক নয়, নিচের কোনটি বিয়োজন মাইনাস বিয়োজ্য সমান বিয়োগফল, নিচের কোনটি, তাহলে এটা আমার সঠিক, বিয়োজন যোগ বিয়োগ বিয়োগফল সমান সমান বিয়োজ্য, আমরা জানি এটাও সঠিক। তাহলে আমার না বিয়োজন বিয়োজন যোগ বিয়োগফল সমান সমান বিয়োজন, না এইটা এটা হচ্ছে ভুল, এটা সঠিক নয়, এটা সঠিক নয়। বিয়োগ বিয়োগফল যোগ বিয়োজক সমান সমান বিয়োজন, এটাও সঠিক। বিয়োজন বিয়োগ বিয়োগফল সমান সমান বিয়োজন, এটাও সঠিক। তাহলে এইটা হচ্ছে সঠিক নয়, ঠিক আছে, এটা হচ্ছে সঠিক নয়, গ। তাহলে এখানে আমাদের আনসারটি হচ্ছে গ। দেখো এইখানে কি বলছে, তিন নম্বরে বলছে এই সংখ্যাটির সাথে এই সংখ্যাটির যোগ সমান এই যে সংখ্যাটা আসবে সেই সংখ্যাটা দশক স্থানীয় অঙ্কটি কালিগড়ে কত বসবে। তাহলে দশক স্থানীয় তোমরা এই সংখ্যাটির সাথে এই সংখ্যাটি যোগ করবা, যোগ করে যে সংখ্যাটি পাবা, এখানে তো যোগ অলরেডি দিয়েই রেখেছে, যে সংখ্যাটি পাবা দশক স্থানীয় অঙ্কটা হচ্ছে এই। তাহলে আমরা যোগটা করে দেখে নিচ্ছি। দেখো সংখ্যাটি বসালাম, এবার যোগ করলাম একের এক, সাত আর নয়ে ষোলো, ষোলোর ছয়। তাহলে দশক স্থানীয় অঙ্কটা আমি কি পেলাম ষোলো। আর এইখানে যোগ করে ষোলোর ছয় তো আছে এক, দুই আর দুইয়ে চার, হাতে রেখে পাঁচ, আট আর ছয়ে আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, হাতে রেখে চোদ্দো, চোদ্দোর চার, হাতে কোনো ছিল না কারণ এখানে চার ছিল, চোদ্দোর চার, হাতে আছে এক, তিন আর একে চার, হাতে রেখে পাঁচ। তাহলে দশক স্থানীয় অঙ্ক যেটা পেয়েছি সেটা হচ্ছে ছয়, সেটা কি পেয়েছি আমরা ছয়। তাহলে গ হবে আমার সঠিক আনসার। বন্ধুরা আসলে ক্লাসটা এত লং হয়ে যাচ্ছে যেটা আমার ধৈর্যও দিচ্ছে না। পরবর্তী আমি সরি বলেছিলাম যে আজকে বইটা ফুল শেষ করব, শেষ করার ইচ্ছাই ধরেছিলাম, কিন্তু অনেক ভুল ফিল করতেছি। আমি নেক্সট টাইম পরবর্তী ক্লাসটা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই। আর এতক্ষণ আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং ভালোর সাথে থাকো সব সময় সারাক্ষণ, সেই কামনায় মঙ্গল কামনা করছি সকলের, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি সকলের, সেই কামনা এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।